আসসালামু আলাইকুম। ট্রাফিক সাইন সাধারণত তিন প্রকার: গোলাকৃতি অর্থাৎ বাধ্যতামূলক, ত্রিভুজাকৃতি সতর্কতামূলক এবং চতুর্ভুজাকৃতি তথ্যমূলক ট্রাফিক সাইন বোঝায়। এবং এই ট্রাফিক সাইনগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে রাস্তা কোনো রাস্তায় নতুন হলেও আপনার যাওয়ার জন্য কোনো সমস্যা হবে না। তার কারণ রাস্তায় সমস্ত প্রকারের সাইনগুলোই দেয়া থাকে এবং কোন দিকে কোন রাস্তা গিয়েছে, কোথায় কোন সাইন সবই আছে। আপনি সেইগুলো দেখে চলতে পারলে দুর্ঘটনা এবং কারো কাছে আপনার শোনারও দরকার হবে না। যদিও এখন জিপিএস বা অন্যান্য মাধ্যমেও না শুনেই চলে যাওয়া যায়, তারপরেও সবাই তো আর জিপিএস ব্যবহার করে না। আর ট্রাফিক সাইনগুলো চিনলে দুর্ঘটনা অর্ধেক কমে যায়। আর এই রোড মার্কিংগুলা দেখে গাড়ি চালালে অবশ্যই দুর্ঘটনা আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে যায়। সমস্ত স্টেক হোল্ডারদের প্রতি আবেদন যে ট্রাফিক সাইন ও রোড মার্কিংগুলো মেনে।